হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা গিয়েছিলাম ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। আরে দাঁড়াও, এইটা আজকের ভিডিও না, এই ভিডিওটা হচ্ছে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে যে ট্রেড ফেয়ারটা হয়েছিল সেই ভিডিওটাই এতদিনে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো যাই হোক, সেদিন ছিল লাস্ট ডেট, তো ভাবলাম একটু ঘুরেই আসা যাক। আর সেদিনকে ভেতরে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, তো আমরা সবই ঘুরে ঘুরে দেখছিলাম। তো সব কিছু বেশ ভালো লাগছিল। আর তোমরা সবাই আমার সাথে একমত হবে কিনা জানি না যে কলকাতাতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। তো যেহেতু ট্রেড ফেয়ার, তো প্রাইসগুলো আমার একটুখানি বেশিই লাগছিল। বেশ খুবই সুন্দর লাগছিল এই মার্বেলের এই টপ, এইগুলো খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আমি কিন্তু প্রাইসগুলো জিজ্ঞাসা করিনি যে কত। আমরা ওখান থেকেও কিছু জিনিস কিনেছি, কেনার মধ্যে মশলা, তারপরে বাদাম, আখরোট এইগুলোই ছিল। আর এই শাড়িগুলোও দেখছিলাম, এগুলোও কিন্তু কলকাতাতে অনেক জায়গাতে দেখলে পাওয়া যাবে। আর প্রাইস কিন্তু এখানকার থেকে একটু কমই হয়তো পাবে। তোমরা আমার সাথে একমত কিনা অবশ্যই জানিও। তারপরে এরকম অনেক স্টল আছে যে যে খাওয়ার, বাদাম, তারপরে লজেন্স, এরকম অনেক স্টল আছে, দেখবে সামনে দিয়ে গেলে না টেস্ট করায়। তো আমরাও সামনে দিয়ে যাচ্ছিলাম একটা স্টলের, যেখানে ওই তোমার বাদাম, নিমকি এইসব পাওয়া যায়। তো ওনারা এসে বারবার বলছিল যে টেস্ট করে দেখতে, তো টেস্ট করে আমাদের সত্যিই ভালো লাগলো। তো আমরা অনেক কিছু কিনে নিয়েছিলাম। রাতের খাবারটা আমরা বাইরে থেকেই কিনে নিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ছোট্ট একটা ব্লগ। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করতে ভুলো না।